বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় চিকিৎসকবৃন্দ, আসসালামু আলাইকুম। সঙ্গত কারণেই আমি আজকে আপনাদের সামনে কথা বলবো। সেটা হচ্ছে যে আমাদের যে পাঁচ দফা কর্মসূচি ছিল, সেই পাঁচ দফা আমাদের দাবি এবং দাবি উপলক্ষে কর্মসূচি ছিল। আমাদের বারো তারিখে হাইকোর্টের একটা যুগান্তকারী রায় হয়েছে যে রিট পিটিশন যেটা ছিল, সেই আমাদের যে ডাক্তার লেখার বিষয়ে ডিএফ ডিএমএফরা যে ওরা দাবি করেছিল, তো সেইটা রায়টা আমাদের অনুকূলে আসে, অর্থাৎ তারা বিজ্ঞ আদালত একটা সঠিক রায় দিয়ে আমরা সুবিচার পেয়েছি। কিন্তু এখন তারা হয়তো সুপ্রিম কোর্টে যাবে, সেটা আমরা পরবর্তীতে দেখব। তো বড় ধরনের একটা এই রায় হওয়ার কারণে এরা আর চিকিৎসক ডাক্তার লিখতে পারবে না নামের আগে। এটা একটা বিভ্রান্তি এবং মানুষকে প্রতারণা করার সামিল। তারা এই ডাক্তার লেখা লেখার মাধ্যমে মানুষকে অপচিকিৎসা দিত। তাদের তাদের যে কাজটা, আসলে আমি বাংলাদেশের সকল নাগরিকের প্রতি প্রচণ্ড রকমের শ্রদ্ধাশীল, ভীষণ রকমের শ্রদ্ধাশীল, এবং সকল আমরা সবাই একই কাতারের মানুষ। কিন্তু সমাজে যে এক্সিস্টিং সিস্টেম আছে, যতক্ষণে না আমরা আমাদের কাঙ্ক্ষিত সমাজ ব্যবস্থায় ফিরে যেতে পারি, যে আমরা মানে মানুষের সামাজিক মর্যাদা অথবা সাম্য প্রতিষ্ঠা অথবা সুবিচার প্রতিষ্ঠা, ততক্ষণে আপনাকে তো যে এক্সিস্টিং সিস্টেম এটাকে আপনাকে অনুকরণ অনুসরণ করতে হবে। যে কোনো কেউ তো, আমি চিকিৎসক, আমি অনেক মেধাবী, অতএব আমি চিকিৎসা দেবো, আমি অনেক মেধাবী, অতএব আমি লেফটেন্যান্ট জেনারেল লিখবো, আমি অনেক মেধাবী, অতএব আমি বুয়েটের ইঞ্জিনিয়ার লিখবো, এটা তো হতে হইতে পারে না। একটা এক্সিস্টিং সিস্টেম যেটা আছে এটাকে অনুকরণ অনুসরণ তো আপনাকে করতে হবে। তো সেই হিসেবে বিজ্ঞ আদালত যথেষ্ট সুবিবেচনা প্রসূত রায় দিয়েছেন। আমরা ধন্যবাদ জানাই হাইকোর্টকে এবং যারা এর পিছনে কাজ করেছেন তাদেরকেও। কারণ বাকি যে চারটা কর্ম আমাদের দাবি রয়েছে, সেই চারটা দুটো এই সেকমো বা ডিএমএফ ওদের সাথে রিলেটেড। একটা হচ্ছে ওদের কোর্স কারিকুলাম, আর একটা হচ্ছে যে তারা প্র্যাকটিস করতে পারবে কিনা। যেহেতু তারা ডাক্তার না, ডাক্তার লিখবে না, ওদের প্র্যাকটিসের বিষয়টা আর সঙ্গত কারণেই আসে না। এবং এই ব্যাপারে আমাদের যারা স্বাস্থ্য প্রশাসনে রয়েছেন, স্বাস্থ্য মহাপরিচালক যারা রয়েছেন, অধিদপ্তরের মহাপরিচালক রয়েছেন, সিভিল সার্জন রয়েছেন, তারা এটা দেখবেন। এবং আপনারা আপনাদের কাছে এটা সবিনয় জানাতে চাই যে আপনারা খেয়াল করেছেন এই পুরো মুভমেন্টটা কিন্তু করেছে জুনিয়র চিকিৎসকরা, এবং ওরা ঐক্যবদ্ধভাবে করেছে। এবং আপনারা ওদের পালস বোঝার চেষ্টা করেন। ওরা ওদের নিজের অধিকার সে আদায়ের ব্যাপারে যথেষ্ট সোচ্চার, এবং তারা এই ব্যাপারে কাউকে কোনো ছাড় দেবে না। এবং আপনারা যদি আপনাদের দায়িত্ব পালন না করেন, ওরা কিন্তু সে আদায় করে নেবে, এবং সেই আদায় করার প্রক্রিয়া ভালো হবে না। কাজে আপনাদেরকে সবিনয় অনুরোধ করি, আমি আপনাদের মতোই বয়স্ক মানুষ, তো আমরা চাই না যে জুনিয়ররা কোনো কিছু মানে কোনো একটা মব সৃষ্টি করুক, কোনো একটা অরাজকতার মধ্যে চলে যাক। তারা তাদের দাবি আদায়ের ক্ষেত্রে কখনো কখনো হয়তো এরকম ভুল পথেও চলে যেতে পারে, সেটা যাতে না হয়। এবং স্বাস্থ্য সহকারী উপদেষ্টা বিচক্ষণতার পরিচয় দিয়েছেন। উনি লাইভে এসে যে কথাগুলো বলেছেন, আমি খুব খুশি হয়েছি। স্যালুট টু হিম। আপনি খুবই স্মার্টলি আমাদের এই দাবি দাওয়াগুলোর আদায় যেটা আপনি মেনে নেবেন এবং মেনে নিয়েছেন, গ্র্যাজুয়ালি পদায়নের বিষয়টা, এবং এটা তো আমাদের ডাক্তার লাগবে, উপজেলা লেভেলের ডাক্তার নাই। সো এটা অবভিয়াস, আপনি সার্কুলের মধ্যে চিকিৎসক নেওয়া শুরু করেন, প্রথমে দুই হাজার তিন হাজার নেন, তারপরে প্রতি বছর এক দুই হাজার করে নিতে হবে। প্রচুর ব্যাকলোড আছে, আরও ডাক্তার লাগে। আপনি যেহেতু অর্থনৈতিক অবস্থা ভালো না, আপনি বলতেছেন বারবার বেতন দিতে পারতেছেন না, সো আমরা কনসিডার করলাম কিন্তু অ্যাটলিস্ট পাঁচ হাজার ছয় হাজার ডাক্তার আপাতত নিয়ে নেন, অনেক ব্যাকলোড হয়ে আছে, অনেকদিন ধরে বিসিএস এর নিয়োগ পাচ্ছে না ছেলেরা এবং ছেলে মেয়েরা পাচ্ছে না। তো এই বিষয়গুলো আপনারা দেখেন। তারপরে রয়েছে যে বয়স বৃদ্ধির বিষয়টা, এটা তো একেবারেই অযৌক্তিক একটা জিনিস, খুবই অযৌক্তিক। যখন অন্যান্য ইয়েরা বিসিএস এর ত্রিশ ছিল, তখন চিকিৎসকদের ছিল বত্রিশ। যুক্তি কি যে ওরা অনার্স পাশ করে চার বছরে, এরা করে পাঁচ বছর লাগে মেডিকেল কলেজে পড়াশোনা করতে, এক বছর ছিল ইন্টার্নশিপ, সো অটোমেটিক্যালি দু বছর আপনারা দিয়েছেন। তো যখন পাঁচই আগস্টের পরে পট পরিবর্তনের পরে আমাদের অন্তর্বর্তীকালীন সরকার বিবেচনা করলেন যে এটা তিরিশ করে থেকে বত্রিশ করা হোক, তাহলে বত্রিশটা স্বাভাবিকভাবেই চৌত্রিশ হওয়ার কথা। এই বৈষম্য কেন? এই আমাদের চিকিৎসকদের সাথে এই বৈষম্যটা কেন? এটা তো আমরা মানতে পারি না, ভালো না, সুন্দর না এটা। আমরা সবচেয়ে বেশি খাটি এবং আসলেই বেশি খাটি। আপনারা জরিপ করেন, দেখেন যে ওয়ার্কিং আওয়ার কার কতটুকু, একজন চিকিৎসক কয় ঘন্টা শ্রম দেয় আর অন্য পেশার লোকেরা কয় ঘন্টা শ্রম দেয়, আমরা কত ঘন্টা পড়াশোনা করি, পাশ করার পর কত ঘন্টা পড়াশোনা করি, আমরা জার্নালে লেখালেখি কতক্ষণ করি, আমরা কতক্ষণ সেমিনার সিম্পোজিয়াম এগুলো নিয়ে ব্যস্ত থাকি, রিসার্চ ওয়ার্ক করি, বাকিরা কী করে? তো একই দেশের নাগরিক হিসেবে আমরা এইভাবে বঞ্চিত হবো। ইয়েস, প্রাইভেট প্র্যাকটিস করে কিছু কিছু চিকিৎসকরা কিছু টাকা কামাই করতেছে, অতিরিক্ত টাকা, সেজন্য তো সে স্ত্রী পুত্র পরিজনকে ডিপ্রাইভ করে এই কাজটা করতেছে। আপনারা কেন এই জায়গাগুলোতে দেখেন না? তাই সেনাবাহিনীতে হিল ট্র্যাক্টসে গেলে হিল অ্যালাউন্স পায়, তো হিল ট্র্যাক্টসে যুদ্ধ করতে গিয়ে কত আমাদের অফিসার এবং সৈনিকের জীবন দিয়েছে, কোনো ইয়েত আছে? তো একজন যদি বেশি ঝুঁকি নিয়ে কাজ করে তাকে আপনি সে একটা ইয়ে দিবেন না, রিওয়ার্ড দিবেন না, তাহলে সমাজটা চলবে কীভাবে? যাই হোক, আমি আশা করি স্বাস্থ্য উপদেষ্টারা এই দায়িত্বগুলো পালন করবেন। এবং তবে জুনিয়র চিকিৎসকদের ব্যাপারে একটা কথা বলবো, তোমরা ঐক্যবদ্ধভাবে আন্দোলন করেছো, এই ক্রেডিট সবার, শুধু চিকিৎসকদের না, চিকিৎসকদের বাইরে যারা রয়েছেন তাদেরও, সিভিল সোসাইটিতে যারা মনে করেছেন যে আমরা যারা এমবিবিএস ডাক্তারি পাশ করে তারপর পোস্ট গ্রাজুয়েশন করে তাদের হাতেই আমরা চিকিৎসা দেবো, তারা কলাম লিখেছে, তারা টেলিভিশনে কথা বলেছে, সাক্ষাৎকার দিয়েছে, তো তাদেরকে তোমরা কোনো ক্রেডিট দিবা না? আবার চিকিৎসকদের মধ্যে যারা সিনিয়র চিকিৎসক যারা তোমাদেরকে গাইড করেছে তাদের ক্রেডিট দিবা না? সব ক্রেডিট তুমি নিজে নিয়ে নেবা, একদিন কোথায় রাজপথে গিয়ে কোথায় কি ব্লক করলাম, সব ক্রেডিট তোমার। এই যে মানে খণ্ডিত চিন্তা, এটা কিন্তু সুন্দর না। এটা মানে এটা কি রিফ্লেক্ট করে? এটা মানে একটা নিচতা রিফ্লেক্ট করে।
আমার বড় মানসিকতা রিফ্লেক্ট করবে তখন আমি কাজ করেছি কিন্তু আমি ক্রেডিট দিলাম অন্য যে কম কাজ করেছে তাকে। এটা যখন আমি করব যে thank you very much, আমার সাথে যারা ছিল সহযোদ্ধা তাদেরকে বলবো, তখন আমার বড়ত্ব প্রকাশ পাবে। আমরা কি চাই না যে আমরা বলি আমরা মেধাবী, মেধার বহিঃপ্রকাশ কীভাবে হয়? আচার আচরণ হয়, নিজের বড়ত্ব, উদারতা, ক্ষমা, ত্যাগ, এগুলো প্রকাশের মাধ্যমে হয়। আমরা যাতে সেইগুলোর কথা ভুলে না যাই। এখানে সকলের আমাদের ক্রেডিট, সিনিয়র জুনিয়র সকলের, হ্যাঁ কারো কারো বেশি থাকবে, যারা রাজপথে গেছে মাইর খেয়েছে তাদের হয়তো ক্রেডিট বেশি, কিন্তু কখনো কখনো ভুলভাবে সিদ্ধান্ত নিয়ে ভুল দিকে মুভমেন্টকে পরিচালনা করলে তখন তো আর কেউ ক্রেডিট দেবে না, সেটাও মাথায় রাখতে হবে। আমাদের যে বাকি যে চারটা দাবি আছে সেটা আমরা সম্মিলিতভাবে আমরা আদায় করব। এবং এক্ষেত্রে একটা জনগণের পক্ষে একটা আমি নিবেদন করি, এই যে যারা স্যাকমোয়া ডিএমএফ ওরা তো প্র্যাকটিস করতো, অপচিকিৎসা করতো ঠিক আছে, কিন্তু মানুষ তো তাদের কাছে যেত, মানুষ গিয়ে তাদের কাছে তার দুঃখের কথাটা বলতে পারতো। আমরা যারা উপজেলা লেভেলে চাকরি করি, টারশিয়ারি হাসপাতালে চাকরি করি, আমরা যাতে আমাদের যে, এবং এটা রমজান মাস, আমি আরেকটা ভিডিও তৈরি করেছিলাম যে রমজান মাসে আমাদের অনেক বেশি কাজ করতে করা উচিত, কারণ যেহেতু রমজান মাসে খাওয়া দাওয়ার সমস্যাটা থাকে না এবং বারোটার পর তো কোনো ইউরিনেশনই হয় না, টয়লেট হয় না, সো আমরা অনেক সময় পাই। আমাদের ইবাদত বন্দিকে বেশি করবো, অফিসের কাজ বেশি করবো, মানুষের সাথে হাসি মুখে মিশবো, রুগীদের সাথে বেশি ভালো আচরণ করবো, অনেক সময় ধরে রুগী দেখবো, অপকর্ম করবো না, ঘুষ দুর্নীতি করবো না। কাজে তখন যে রোজার হক আদায় করবো। তদ্রূপ আমরা যে একটা বিজয় যে আমাদের অর্জন হলো, এখন আমরা আমাদের উপজেলা লেভেল থেকে শুরু করে সাব সেন্টার থেকে শুরু করে সর্বত্র সাধারণ মানুষের প্রতি বেশি নিবেদিত হব। আমাদের যে বদনাম ছিল যে আমরা কথা শুনি না, সুচিকিৎসা দেই না, মিসবিহেভ করি, সেই বদনামটা ঘোচানোর এটা উপযুক্ত সময়। এবং যারা তোমরা মেইন ওয়ার্কফোর্স, যারা জুনিয়র্স, তোমরাই এটা করতে পারবে। আমরা যারা বৃদ্ধ হয়ে গেছি, আমরা যারা বদনাম বেশি কামাই করে ফেলছি, আমাদের ভালো হওয়ার সম্ভাবনা কম, কিন্তু তোমরা যাতে খারাপ না হও, তোমরা যারা ভালো আছো, তোমাদের উপরে এই দায়িত্ব বেশি। আমি তোমাদেরকে তোমাদের জন্য দোয়া করি, সেলেক্ট করি, তোমরা রাজপথে ছিলে, কাজ করেছো, কিন্তু সাধারণ মানুষকে, সাধারণ মানুষ নিয়ে আমাদের সব কথা। আজকে যদি মানুষের রোগ না থাকে, আমাদের চিকিৎসকদের দুই পয়সা মূল্য নেই। কাজেই আমাদের যারা আত্মীয় স্বজন তারাই তো সাধারণ মানুষ। তোমার এলাকার যারা আত্মীয় স্বজন তারা সাধারণ, আমার জন্য সাধারণ মানুষ, আমার আত্মীয় স্বজন তোমার জন্য সাধারণ মানুষ। আবার আমরা নিজেরাও তো একসময় রুগী হব, আমি কার্ডিওলজি রুগী হবো, নেফ্রোলজি রুগী হবো। কাজেই মানে আমরা চিকিৎসকরা একসময় রুগী, আমরা বেশি বেশি রুগীদের প্রতি নিবেদিত হব এবং স্বাস্থ্য সেবাকে একটা মানসম্পন্ন জায়গায় দোরগোড়ায় নিয়ে যাওয়ার জন্য আমাদের সকলের ঐকান্তিক প্রচেষ্টা অতীব প্রয়োজন। সকলকে ধন্যবাদ জানিয়ে আমি শেষ করছি। আপনারা সকলে ভালো থাকেন এবং আমরা যেন ভুলে না যাই যে আমরা মানুষ, আমাদের ভুল ত্রুটি হবে, আবার আমরা যেন শয়তানের সহযোগী না হই, আমরা টাকা কামাই করবো সৎ পথে, সৎভাবে, সেই প্রতিক্রিয়াটা যেন আমাদের বলবৎ থাকে। Thank you, আসসালামু আলাইকুম।